নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে অভিভাবক রূপে পুলিশের ভূমিকায় ও সহযোগিতায় নির্বিঘ্নে শেষ হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। সারা রাজ্যের সাথে সাথে বাঁকুড়া জেলা জুড়েও নির্বিঘ্নে শেষ হলো মাধ্যমিক পরীক্ষা। এবছর কোতুলপুর ব্লকে মোট পাঁচটি পরীক্ষা কেন্দ্রে দু হাজার তিনশো পনেরো জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এর মধ্যে ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার একশো আট জন ও ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা এক হাজার দুশো সাত জন। পড়ুয়াদের জীবনের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, আর সেই পরীক্ষার শেষ দিনেই সকাল থেকে প্রতিকূল পরিস্থিতি ছিল পরীক্ষার্থীদের জন্য। কোতুলপুর থানার পুলিশ রীতিমতো এই প্রতিকূল পরিবেশে অভিভাবকের ভূমিকা পালন করে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে সঠিক সময়ে পৌঁছে দিয়েছেন। আজ শেষ দিনে ছিল ভৌত বিজ্ঞানের পরীক্ষা। কোতুলপুর নিউজের ক্যামেরা পরীক্ষা শেষে পৌঁছে যায় কনকেশ্বরী উচ্চ বিদ্যালয়ে এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলে জানার চেষ্টা করা হয় তাদের ভবিষ্যৎ পরিকল্পনা ও পরীক্ষা কেমন হয়েছে। কনকেশ্বরী থেকে সঞ্জয় হাজরা রিপোর্ট, কোতুলপুর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, মূল বিষয়গুলো শেষ দিন দশ তারিখ থেকে শুরু হয়েছিল ফেব্রুয়ারি মাসে, আজ শেষ হলো। আমরা এসেছি কনকেশ্বরী উচ্চ বিদ্যালয়ে। আমরা কিছু ছাত্রছাত্রীর সাথে কথা বলে জিজ্ঞাসা করব, জানার চেষ্টা করবো পরীক্ষা কেমন হয়েছে। তোমার নাম?
রামচন্দ্র মাঝি।
কোন স্কুলে ছাত্র?
ভলপুর।
ভগল। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
প্রত্যেকটি পরীক্ষা যেমন প্রিপারেশন হয়েছিল প্রত্যেকটি পরীক্ষা কি তেমনই হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, আজকে শেষ পরীক্ষা কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
এরপরের দিনগুলো কি প্রিপারেশন আছে?
আর কোনো প্রিপারেশন নেই।
দশই ফেব্রুয়ারি থেকে আজকে কুড়ি ফেব্রুয়ারি, আজকে সম্ভবত মূল মূল বিষয়গুলি শেষ পরীক্ষা।
হ্যাঁ,
তো প্রতিদিন যে পরীক্ষাগুলো ছিল, মানে তোমরা যে প্রিপারেশন করেছিলে সেরকমই প্রশ্ন এসেছে?
হুম, মোটামুটি এসছে।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি।
আচ্ছা, আজকে তো শেষ পরীক্ষা, এরপরে মানে কতটা স্বস্তি লাগছে?
হুম। যেমন একটা আহ, পাখিকে দে- হচ্ছে যে এই অনেক বছর থাকার পর একটা যেমন খাঁচা থেকে বাইরে দেওয়া হয়, সেরকমই মনে হচ্ছে।
আচ্ছা, এর পরের দিনগুলোতে কি প্রিপারেশন আছে, মানে কি পরিকল্পনা আছে যে এরপরে কি করবেন?
এবার এরপরে পড়া বলতে এখন আর কিছু করবো নি, এখন খেলাধুলা করবো, ঘুমানো, আর কিছু আবার কি।
আচ্ছা, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে অনেকে কম্পিউটার শেখার জন্য ভর্তি হয়, সেরকম কোনো প্ল্যান আছে?
আর হচ্ছে যখন হুম হুম আছে। এ, কারণ হচ্ছে বর্তমান যুগ তো ব- হচ্ছে কম্পিউটার নিয়ে খুবই এ, প্রচলন হচ্ছে, তাহলে কিছু কিছু শিখে রাখা ভালো ভবিষ্যৎ প্রজন্মের লেগে, তাই আমরা মাঝে মাঝে কিছু শিখবো।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি, মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে যতদিন প্রিপারেশন নিয়েছিলে ততদিন কত ঘন্টা মোবাইল ফোন ইউজ করতে?
হুম। মোবাইল আমাদের কারুর মোবাইল নেই, আমাদের বংশের মধ্যে কারুর মোবাইল ফোন নেই।
আচ্ছা
মোবাইল ফোন আমরা কখনো দেখতেও পাইনি, আর কখনো ওখানে টিভিও ছিল, টিভি বন্ধ করে দেওয়া হয়েছিল, আর ফোনও থাকেনি, কোনো রকমই হয়নি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রোহিত কুমার ঘোষ।
কোন স্কুলের ছাত্র?
আমি ভগলপুর স্কুল।
ঠিক আছে, আগামী দিনগুলো আরো ভালো হোক, উজ্জ্বল ভবিষ্যৎ হোক, কোতুলপুর নিউজের পক্ষ থেকে এটাই কামনা করি।
হুম।
দশই ফেব্রুয়ারি থেকে আজ কুড়ি ফেব্রুয়ারি, আজকে শেষ পরীক্ষা, মূল বিষয়গুলি শেষ পরীক্ষা। প্রতিদিন পরীক্ষা কেমন হয়েছে? যেমন পরীক্ষা প্রিপারেশন নিয়েছিলে সেরকমই হয়েছে?
হুম, ভালোই হয়েছে।
আচ্ছা, প্রশ্ন ঠিকঠাক এসেছিল, মানে প্রিপারেশন বা সিলেবাসের মধ্যে
হুম, কি ইতিহাস আর অঙ্কটা একটু ইয়ে হয়েছে, খুব হ্যাঁ, খুব ভালো হয়নি।
একটু কঠিন ছিল? আচ্ছা, আর এর পরের দিনগুলো কি পরিকল্পনা আছে? মানে পরীক্ষা তো শেষ, পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা জীবনের সব থেকে বড় পরীক্ষা, পরীক্ষা শেষ হয়ে গেছে, এরপরে ছুটি ছুটি, তাহলে কি পরিকল্পনা আছে?
ওই কম্পিউটারটা শিখবো।
আর বাড়িতে টুকটাক কাজ তো আছে, আর কিছু না।
আচ্ছা, মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ দেওয়ার পর মানে কি ইচ্ছা আছে বড় হয়ে, আর কি হওয়ার ইচ্ছা আছে?
বড় হয়ে তো নার্সিং করার ইচ্ছা ছিল।
নার্সিং করার ইচ্ছা আছে। পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
তোমার নাম?
সুনিতা কর্মকার।
কোন স্কুলের ছাত্রী?
লাউগ্রাম স্কুলের।
লাউগ্রাম হাই স্কুল। আচ্ছা, আপনার নাম?
ঈশিতা হালদার।
কোন স্কুলের ছাত্রী?
লাউগ্রাম high school.
তুমি কোন স্কুল?
Disha Khan. Laugram high school.
ঠিক আছে, তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, কোতুলপুর নিউজের পক্ষ থেকে এটাই কামনা করি।